হাতি আর খরগোশের গল্প। একটা রঙিন কার্টুন জঙ্গলে থাকত এক বিশাল গোলগাল হাতি। হাঁটার সময় ধপধপ শব্দ হতো, আর সে নিজেকে খুব বড় হিরো ভাবত।
Well, isn't this jungle just lucky to have me? And majestic, wouldn't you say?
সে প্রায়ই বলতো, আমি এত শক্তিশালী, আমি যা চাই তাই পারি।
It's gonna be a fun day.
সেই জঙ্গলেই থাকত এক ছোট্ট ফুরফুরে খরগোশ।
Where has all the water gone?
চোখ দুটো বড় বড়, কান দুটো লম্বা আর মাথা ভর্তি
Oh dear, what shall we do?
I have an idea.
বুদ্ধি। একদিন প্রচণ্ড গরমে জঙ্গলের নদীটা একদম শুকিয়ে গেল। সব পশু খুব চিন্তায় পড়ে গেল। হাতি বলল, চিন্তা নেই, আমি আছি। সে সুর দিয়ে পাথর ঠেলতে লাগল, ধপ ধপ ধপ, কিন্তু কিছুই হল না। হঠাৎ খরগোশ লাফিয়ে এসে বলল, শুধু জোর না, একটু বুদ্ধিও দরকার। হাতি হেসে বলল, তুমি এত ছোট, তুমি কি করবে? খরগোশ মুচকি হেসে বলল, দেখো। খরগোশ সবাইকে নিয়ে ছোট ছোট গর্ত খুঁড়তে লাগল। খুট খুট খুট। অল্প সময় পর ছল ছল করে পানি বেরিয়ে এলো। সব।